আজকে যারা প্রকাশ্যে, আমি ফেসবুকে দেখলাম অনেকেই প্রকাশ্যে ঘোষণা দিচ্ছে জুমল্যান্ড স্বাধীন সার্বভৌম রাষ্ট্র ঘোষণা দেওয়া হলো, এরা কারা? কেন তাদেরকে খুঁজে বের করে গ্রেপ্তার করা হচ্ছে না? এদের প্রত্যেকের বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহ মামলা দিয়ে ফাঁসির কাস্টে এদেরকে ঝুলানো হবে, ঝুলাতে হবে। এদের শাস্তি একটাই, রাষ্ট্রদ্রোহ মামলার শাস্তি একটাই, আপনারা সবাই জানেন। এবং এরা বাংলাদেশের সার্বভৌমত্ব নিয়ে ছিনিমিনি খেলা শুরু করেছে। এই খুনি হাসিনা পার্বত্য শান্তি চুক্তির নামে পার্বত্য অশান্তি চুক্তি করেছে এবং এই পার্বত্য অশান্তি চুক্তি করে হাসিনা আজকে এই পার্বত্য অঞ্চলে এক উত্তপ্ত লাভা ছড়িয়ে দিয়ে এই পার্বত্য অঞ্চলকে এক অগ্নিগর্ভে ঢেলে দিয়েছে। বাইতুল মোকাররমের ঘটনাটিকে উনি মানে ষড়যন্ত্র বা এটাকে নীল নকশা হিসেবে দেখতে নারাজ।
হুম।
তো এখানে আমার একটু আপত্তি, আসলে এটা পরিকল্পিত ষড়যন্ত্র এবং পরিকল্পিত ঘটনা। তা না হলে এই সাবেক খতিব তিনি কেন এরকম একটি মোমেন্টে, এরকম একটি সময়ে হুট করে বাইতুল মোকাররমে আসবেন? এবং সাবেক এই খতিব রুহুল আমিন সাহেব ভালো করেই জানে।
একমতই হয়েছে, অনেকটা একমত হয়েছেন, কিন্তু উনি বলতে চেয়েছেন যে যেভাবে আপনারা রেখেছেন সুতরাং যারা ষড়যন্ত্র করে তারা ঢুকবেই, ওইখানেই বলেছেন যে এটা অবাক হওয়ার কিছু নেই, এটা এরকমই হওয়ার কথা ছিল, এটাই বোঝাতে।
30 সেকেন্ড, না না না, এটা অবাক হওয়ার কিছু নেই, ঠিক আছে বিষয়টি, কিন্তু তারা ঢুকবে এটা কিভাবে জানবে মানুষ? মানে এরকম একটা মোমেন্টে তারা হুট করে সদল বল নিয়ে আসবে, এটা তো জানার কথা না ভাই। আর সে এই সদল বল নিয়ে এরকম একটা মোমেন্টে দেশ স্বাধীন, যুদ্ধ করে দেশ স্বাধীন করেছে বাংলাদেশের মানুষ দ্বিতীয়বার, এরকম একটা মোমেন্টে সদল বলে নিয়ে আসবে, এটা মানে খালি চোখে খালি মাইন্ডে আপনার যদি মনে হয় যে এটা সে নিজে নিজেই করেছে বা একটা ব্যক্তিগত জায়গা থেকে করেছে, I don't believe that, এটা আমি বিশ্বাস করি না। পরিষ্কারভাবে তাকে প্রেসক্রাইব করা হয়েছে এবং তার পিছনে জনবল দেওয়া হয়েছে, তার পিছনে লোকজন দেওয়া হয়েছে এবং একটা হট্টগোল অরাজকতা তৈরি করার জন্যই দেওয়া হয়েছে। তো সুতরাং এটাকে ষড়যন্ত্র ছাড়া অন্যভাবে দেখার কোনো সুযোগ নেই। তো যাই হোক, সেটি নিয়ে আমরা অলরেডি আলোচনা করেছি। এখন পার্বত্য চট্টগ্রামের যে বিষয়টি, এটি আমাদের থোয়াই চিংমং চাক, তিনি আমাদের দলের কেন্দ্রীয় সদস্য। যাই হোক, তিনি বলার চেষ্টা করেছেন যে আগে আমরা সবাই বাংলাদেশি, এরপরে ধর্মীয় দিক দিয়ে চিন্তা করলে আমি মুসলমান, আর একজন হিন্দু, কেউ বৌদ্ধ, কেউ খ্রিস্টান, কিংবা আমি পাহাড়ে বসবাস করি, কেউ সমতলে, হোয়াট এভার, এরকম নানান আমাদের পরিচয়, আইডেন্টিটি থাকতে পারে। কিন্তু আমাদের মেইন যে আইডেন্টিটি, প্রধান যে পরিচয়, সেটি হচ্ছে আমরা বাংলাদেশি। এখন আমাদের পার্বত্য অঞ্চলে মূল যে প্রবলেমটি হয়েছে, যেমন আমাদের থোয়াই চিংমং, সে কিন্তু আগে স্পষ্ট করে বললেন আমি বাংলাদেশি এবং এই পরিচয়ে আমি পরিচিত, এটা গর্ববোধ করে বলি। এখন আজকে পাহাড়কে যারা উত্তপ্ত করে, পাহাড়কে যারা অরাজক, অস্থিতিশীল করার চেষ্টা করছে, পাহাড়কে নিয়ে যারা ষড়যন্ত্র করছে, এদের প্রথম পরিচয় দেওয়ার চেষ্টা করছে যে আমি অমুক তমুক এটা সেটা, আমি পাহাড়ের অমুক, আমি পাহাড়ের তমুক। তারপরে মিনিমাম একটা জায়গা থেকে তা বলার চেষ্টা করছে যে আমি বাংলাদেশি, মানে মিনিমাম জায়গা থেকে এটা ধরে নিতে পারেন 30%, 20%, 10%, মানে তারা 10% বাংলাদেশি আর 90% তারা পাহাড়ি। এখানেই মূল সমস্যাটি, এখানেই মূল প্রবলেমটি লুকায়িত রয়েছে। তারা যদি আজকে বোল্ডলি এই থোয়াইচিংমং এর মতো করে বলতো যে আমরা Bangladeshi, we are Bangladeshi, that is the main identity of our main মানে পরিচয়, তাহলে কিন্তু এই সমস্যাটি আজকে উদ্ভব হতো না। এখানে পার্বত্য চুক্তি ইত্যাদি ইত্যাদি বিষয়গুলো নিয়ে আসা হচ্ছে। এই পার্বত্য চুক্তি কে করেছে? এই পার্বত্য চুক্তি করেছে খুনি হাসিনা, বাংলাদেশের একমাত্র পরাজিত শক্তি, বাংলাদেশের একমাত্র পরাজিত স্বৈর শাসক। তিনি ভারতকে সুবিধা দেওয়ার জন্য ভারতের প্রেসক্রিপশন অনুযায়ী 1997 সালে এই পার্বত্য চুক্তি করেছিল এবং এই পার্বত্য চুক্তিতে যে কন্ডিশনগুলো দেওয়া হয়েছে, হাসিনা নিজেও জানতেন এই কন্ডিশনগুলো মানাটা অনেকটাই দুষ্কর, অনেকটাই অসম্ভব। তারপরেও এই খুনি হাসিনা পার্বত্য শান্তি চুক্তির নামে পার্বত্য অশান্তি চুক্তি করেছে এবং এই পার্বত্য অশান্তি চুক্তি করে হাসিনা আজকে এই পার্বত্য অঞ্চলে এক উত্তপ্ত লাভা ছড়িয়ে দিয়ে এই পার্বত্য অঞ্চলকে এক অগ্নিগর্ভে ঠেলে দিয়েছে। এর পুরো লায়াবিলিটি, পুরো দায়ভার awamileague এবং খুনি হাসিনার। আজকে কেন আমরা এই আইডেন্টিটি তুলে ধরার চেষ্টা করছি? তারা পাহাড়ি বলবে, তারা ওই চাকমা বলবে, মারমা বলবে, এটা বলবে, সেটা বলবে। হ্যাঁ, এটা আমরা আমাদের বিভিন্ন আইডেন্টি মানে কি বলে আমাদের ধর্মীয় কিংবা নানান যে আমাদের ইথনিক গ্রুপ রয়েছে সেই জায়গা থেকে আমরা বলতে পারি, সেটা একটা মিনিমাম স্টেজে থাকবে, সেটা আমাদের অনেক পরের স্টেজ। কিন্তু আমাদের মেইন যে স্টেজ, প্রধান যে স্টেজ, সেটা আমাদের বেসিক যে জাতীয়তা, সেটা হচ্ছে বাংলাদেশি। এই বাংলাদেশি জাতীয়তাবাদের আলোকে কিংবা আমাদের যে জাতীয়তা, ন্যাশনালিটি, সেই ন্যাশনালিটির আলোকে আপনি আপনার পরিচয় দিয়ে যদি এই পুরো বাংলাদেশকে হৃদয়ে ধারণ করতে পারতেন, তাহলে এই সমস্যাটির উদ্ভব হতো না। আজকে পার্বত্য অঞ্চলের মানুষগুলো তাদের হৃদয়ে পুরো দেশকে তারা ধারণ করে না, সেই ধারণ করার ক্ষমতা নেই। এবং এই যে ধারণ করতে পারে না, এর জন্য মূলত দায়ী awamileague এবং খুনি হাসিনা। এই খুনি হাসিনা এবং তার দোসর awamileague পরিকল্পিতভাবে ভারতের প্রেসক্রিপশনে আমাদের পার্বত্য অঞ্চলের ভাইদের হৃদয়কে সংকুচিত করেছে। ভারতের পরিকল্পনায় আমাদের এই পার্বত্য অঞ্চলের ভাইদের হৃদয়ে এই প্রেসক্রিপশন ঢুকিয়ে দিয়েছে যে তোমরা বাংলাদেশের চাইতে, বাংলাদেশি আইডেন্টিটির চাইতে তোমাদের পাহাড়ি আইডেন্টিটিটাকে ফোকাস করো, সেটা বড় করে তুলে ধরো। এই হাসিনা সেটি এই পার্বত্য অঞ্চলে ছড়িয়ে দিয়েছে। সেই জায়গা থেকে 1997 সাল থেকে শুরু করে আজকে 2024 সাল, 30টি বছর প্রায় হতে যাচ্ছে। এই 30টি বছর যাবৎ এই পাহাড়কে আজকে অস্থিতিশীল করার এক গভীর ষড়যন্ত্র ভারতীয় পরিকল্পনায় তারা বাস্তবায়ন করে যাচ্ছে। এখন তারা জুমল্যান্ড নামে নতুন এক নাম দিয়েছে, এই অঞ্চলকে তারা স্বাধীন সার্বভৌম bangladesh ঘোষণা করার চেষ্টা করছে। আমরা স্পষ্ট করে বলতে চাই, bangladesh এর 56,000 বর্গ কিলোমিটার এলাকা নিয়ে, আমাদের এই 56,000 বর্গ কিলোমিটার এলাকা নিয়ে, বর্গ মাইল এলাকা নিয়ে কেউ যদি ন্যূনতম ষড়যন্ত্র করার চেষ্টা করে, আমরা তাদের বিষ দাঁত ভেঙে দিতে কাল বিলম্ব করব না। এদেশের মানুষ জীবন দিতে জানে, রক্ত দিতে জানে, তারা রক্ত বারবার দিয়েছে, জীবন দিয়েছে। সুতরাং পার্বত্য অঞ্চল নিয়ে যদি তোমরা ছিনিমিনি খেলার চেষ্টা করো, আমরা আরেকবার জীবন দিয়ে এই পার্বত্য অঞ্চলের ওই খুনি awamileague এর দোসর, ওই ভারতীয় এজেন্ট যারা আজকে এখানে উগ্রবাদী কায়দায় এই পার্বত্য অঞ্চলকে উত্তপ্ত করার চেষ্টা করছো, তোমাদের জায়গা এই বাংলার মাটিতে হবে না, এই bangladesh এর মাটিতে হবে না। এটা আমরা স্পষ্ট করে ঘোষণা দিচ্ছি। আজকে যে দু চারজন স্বাধীন সার্বভৌম জুমল্যান্ডের প্রকাশ্যে ঘোষণা দিচ্ছে, এই সরকার যদি মনে করে থাকে এই পার্বত্য অঞ্চল আর এই bangladesh এর 56,000 বর্গ মাইল নিয়ে যারা ষড়যন্ত্র করছে তাদের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ না নেই, আমরা এই সরকারকেও ছাড় দেব না।
জি, শেষ করতে হবে।
আজকে যারা প্রকাশ্যে, আমি ফেসবুকে দেখলাম অনেকেই প্রকাশ্যে ঘোষণা দিচ্ছে জুমল্যান্ড স্বাধীন সার্বভৌম রাষ্ট্র ঘোষণা দেওয়া হলো, এরা কারা? কেন তাদেরকে খুঁজে বের করে গ্রেপ্তার করা হচ্ছে না? এদের প্রত্যেকের বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহ মামলা দিয়ে ফাঁসির কাস্টে এদেরকে ঝুলানো হবে, ঝুলাতে হবে। এদের শাস্তি একটাই, রাষ্ট্রদ্রোহ মামলার শাস্তি একটাই, আপনারা সবাই জানেন। এবং এরা bangladesh এর সার্বভৌমত্ব নিয়ে ছিনিমিনি খেলা শুরু করেছে, আমাদের সার্বভৌমত্বে আঘাত এনেছে। সুতরাং এদেরকে রাষ্ট্রদ্রোহ মামলা দিয়ে অনতি বিলম্বে গ্রেপ্তার করতে হবে এবং রাষ্ট্রদ্রোহ মামলা দিয়ে দিতে হবে।
আপনাকে অনেক ধন্যবাদ। ধন্যবাদ।
সাগর ভাই, আজকে এই যে পার্বত্য অঞ্চল নিয়ে যেটা শুরু হয়েছে, এটা যদি আমরা অনতি বিলম্বে থামাতে না পারি, তাহলে এই পরাজিত শক্তি তারা কিন্তু এটাকে আরো বেশি উত্তপ্ত করে তুলবে।
জি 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 বলেছেন।
আমাদের থুয়াইচিং মংচাক স্পষ্ট করে বলেছে, আজকে পাহাড়ে স্বামী স্ত্রীর ঝগড়া হলেও সেটাকে রাষ্ট্রীয়ভাবে দেখানো হচ্ছে।
জি
আজকে ছেলে বাবা একটা সমস্যা হলো, আরে ভাই তোমার পরিবারের সমস্যা হবে, সেই সমস্যাকে তুমি রাষ্ট্রীয়করণ এবং রাজনীতিকরণ করার চেষ্টা কেন করবা? ওয়াই? bangladesh এর বিভিন্ন জায়গায় সমস্যা হচ্ছে।
জি
আমরা এই যে সমতলে বসবাস করছি, আমাদের সাথে নানান জাতিগোষ্ঠীর মানুষ রয়েছে, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, নানান জাতিগোষ্ঠী। আমি কি বলবো তুমি হিন্দু আমি মুসলমান, না তোমরা আমাদের সাথে থাকতে পারবে না, আমরা আলাদা করে থাকতে চাই, ইত্যাদি ইত্যাদি? আমরা তো কখনো এটা বলি না। আমরা বলি আমরা সবাই বাংলাদেশি, আমরা bangladesh এর নাগরিক। তুমি হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান না চাকমা না ওই পাঙ্গন, হোয়াট এভার, আমাদের পরিচয় একটাই। তাহলে আজকে এই পার্বত্য অঞ্চলের মানুষেরা এরা কেন আগে চাকমা, মারমা, রাখাইন, অমুক তমুক পরিচয়টাকে বড় করে তুলে ধরার চেষ্টা করে?
জি। জি।
ওয়াই? সবার পরিচয় একটাই, আমরা বাংলাদেশি।
জি।
সুতরাং এই বাংলাদেশি আইডেন্টিটিকে সবার আগে প্রায়োরিটি দিতে হবে, এটাই এক নাম্বার পরিচয়। এই পরিচয়ের পরে আমাদের এই পাহাড়কে
ফারুক ভাই,
আপনাকে ধন্যবাদ ফারুক হাসান,
আমি
আমি আসবো দাদা, আসবো,
আপনাকে ধন্যবাদ।
আমি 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 আমি
তোয়াইচিং মগ
আমি
একটা।
বেশি বেশি
30 সেকেন্ডে শেষ করছি, 30 সেকেন্ডে। গত 3-4 দিন আগে আমাদের পার্বত্য অঞ্চল বিষয়ক যে উপদেষ্টা সুপ্রদীপ দাদা, তার সাথে আমাদের একটি বৈঠক ছিল। উনাকে আমার চমৎকার মানুষ মনে হয়েছে, অসাধারণ মানুষ মনে হয়েছে, এবং তিনি মন থেকে প্রাণ থেকে পুরো বাংলাদেশকে ধারণ করেন। পার্বত্য অঞ্চলের উগ্রবাদী যে কয়েকটি গোষ্ঠী রয়েছে, এই গোষ্ঠীর কার্যক্রম নিয়ে তিনি পরিষ্কারভাবে অবগত। এবং আমি যে আজকে কথাগুলো বললাম, আমার এই কথাগুলো সুপ্রদীপ দাদার কথা। তার সাথে 2 ঘন্টা আমাদের মিটিং হয়েছে এবং চমৎকারভাবে আলোচনা হয়েছে। আমার মনে হয় এই পার্বত্য অঞ্চলের যে বেশ কয়েকটি গ্রুপ রয়েছে, তারা যদি আমাদের এই পার্বত্য অঞ্চল বিষয়ক উপদেষ্টা সুপ্রদীপ দাদাকে সহযোগিতা করে, আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি আগামী 1 মাসের মধ্যে এই পার্বত্য অঞ্চল নয়, পুরো bangladesh এবং পার্বত্য অঞ্চল একাকার হয়ে একটি সুন্দর সমাধানে আমরা পৌঁছাতে পারবো। কিন্তু এখানে বড় দাগে মোটা দাগে প্রশ্ন হচ্ছে, তারা আসলে এই সুপ্রদীপ দাদাকে কতটুকু সহযোগিতা করতে চায়, এই জায়গায় বড় একটি প্রশ্ন আজকে রয়েছে।
আপনাকে ধন্যবাদ, আপনাকে ধন্যবাদ, আপনাকে ধন্যবাদ। সমাধান দিয়েছেন, আপনি সমাধান দিয়েছেন, সমাধান দিয়েছেন আমার কাছে মনে হয়। ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ।